হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব আর আপনারা দেখছেন baganpremihabib। বন্ধুরা, আজ একদম নতুন একটা nursery তে আপনাদের নিয়ে এসেছি, Guruwar_Nursery। আর এই nursery তে আজকে আমের আমি কালেকশন দেখাবো। তার আগে ভিডিও শুরুতে আমরা কিছু মাদার প্লান্ট দেখাবো এমন আম সমেত। দেখুন, ছোট ছোট ড্রামে করা আছে, অথচ কি সুন্দর আমের সাইজ। যাই হোক, এই nursery ওনারের সাথে প্রথমে আমরা কথা বলবো, কিভাবে এই nursery তে আসতে হয়, nursery কন্ট্যাক্ট নাম্বার ডিটেলস সব কিছু আমরা জেনে নেবো দাদার কাছ থেকে। আর চারার স্টক দেখাবো বন্ধুরা, সেই জন্য ভিডিওটা না কেটে পুরোটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন প্রথমে আমরা nursery ওনার সাথে কথা বলে নিই। দাদা কেমন আছেন?
ভালো আছি।
আর প্রথমেই আপনার নামটা একটু বলুন।
হ্যাঁ, আপনার নাম নাজিমুল হাসান।
নাজিমুল হাসান।
হ্যাঁ, এটা এটা হচ্ছে যেটা উত্তর সুবর্ণপুর আমাদের গ্রামের নাম, চব্বিশ পরগনা, ঠিক আছে।
আর এই এটা কোন জায়গা? হুম হুম আসতে কিভাবে আসবে এখানে?
আসতে গেলে আপনার যদি ট্রেনে আসেন গুমা স্টেশনে নামতে হবে, বনগাঁ লোকাল না তো অথবা বারাসাত লোকাল, এ দুটো ট্রেনে ধরে গুমা স্টেশনে নামবেন।
হুম
গুমা থেকে অটো বা টোটো চলছে, ওতে করে আসতে পারে।
সুবর্ণপুর বললেই হয়ে যাবে।
হ্যাঁ, উত্তর সুবর্ণপুর বললে হবে, যেটা চাকলা রোড আসছে।
ও, চাকলা রোডের আগেই।
হ্যাঁ হ্যাঁ, চাকলা রোডের আগে।
আচ্ছা, nursery র নাম কি রাখা হয়েছে?
nursery র নাম Guruwar_Nursery।
আর মোটামুটি nursery কতদিন ধরে আপনি চালাচ্ছেন?
nursery টা আছে সাত বছর।
সাত বছর। মেনলি কি পাইকারি বিজনেস না খুচরো?
না না, পাইকারি আছে আর খুচরো বিক্রি করি আমরা এখান থেকে।
খুচরো বিক্রি করা হয়। তা আমরা চারার তো স্টক দেখাবো। এখানে দেখছি বাড়ির সামনেই একদম মাদার প্লান্ট করা আছে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
অ্যাকচুয়ালি এগুলো সব ড্রামে করা, কি উদ্দেশ্য?
হ্যাঁ, এগুলো ড্রামে কেমন হয়, ঠিক আছে, যাদের দেখা যাচ্ছে ছাদ বাগানে, ছাদ বাগানে খুব ভালো হয়, ঠিক আছে।
হুম হুম
এটা যেমন দেখুন রেড আইভরি, হ্যাঁ এটা কিন্তু ড্রামে আছে, ঠিক আছে।
রেড আইভরি, খুব সুন্দর, খুব সুন্দর কালার আসছে নাকি?
তো আপনারা, হ্যাঁ আপনারা চাইলে ড্রামে লাগাতে পারেন।
আর এ কত ওয়েট হবে একটা আমের?
একটা আমের এখন বর্তমানে আছে কতটা, এগারোশো, এগারোশো সাড়ে এগারোশো।
এগারোশো, সাড়ে এগারোশো।
হ্যাঁ, আপনার অ্যাভারেজ গড় আপনার এক কেজি করে এসে যাবে।
বন্ধুরা দুঃখিত, এখনও পাকিনি, বা পাকা থাকলে আমরা নিশ্চয়ই টেস্ট রিভিউ দিতাম। যাই হোক, পরবর্তীতে দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর মোটামুটি এখানে যেসব ভ্যারাইটিগুলো করা আছে, কি কি ভ্যারাইটি একটু দেখে নেন।
হ্যাঁ, এখানে ম্যাজাকি আছে, ডগমাই আছে, ঠিক আছে, আরও সব আছে।
হুম, এটা তো দেখেই মনে হচ্ছে মিয়াজাকি।
হ্যাঁ ম্যাজাকি, এটা হ্যাঁ ম্যাজাকিতে আম হয়েছিল, ঠিক আছে, বছর।
আম হয়েছিল তো সব? কতগুলো আম হয়েছিল?
এটাই এবারে ছিল ষোলোটা।
ষোলোটা।
হ্যাঁ
যাই হোক, এই এই গাছটায় বন্ধুরা ষোলোটা মিয়াজাকি হয়েছিল, দেখাতে পারিনি। আর একটা আম ধরে আছে, আমরা দেখাই একটু। দেখুন কি আম এটা,
হ্যাঁ, এটা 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 African red mango।
African red.
হ্যাঁ, এটা ছোটই হবে, ঠিক আছে, ঝাবড়ালো গাছ। দেখুন, সদ্য বছরে আম চাইলে এরকম গাছ নিতে পারেন, সদ্য বছরে আপনার ফল হবে।
এই এই তিন পিসই হয়েছিল না আরও হয়েছিল?
হ্যাঁ, এতে আরও হয়েছিল, ঠিক আছে, আমি এটা ফেলে দিয়েছি, ঠিক আছে, কারণ আর ডালগুলো খুবই হালকা, দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এগুলো ভেঙে যাবে যখন তখন।
হুম, এটা কি জোর কলমের গাছ এটা?
হ্যাঁ, এটা জোর।
আরও বেশ কিছু আমরা মাদার প্লান্ট দেখছি, আর এদিকে আমরা দেখতে থাকবো কিছু মাদার প্লান্ট।
এদিকে আছে ডগমাই সিমন।
সিমং, নাম ডকমাই সিমং, এখনও
হ্যাঁ, নাম ডগমাই সিমন। এটার কালার আসবে এখনও, ঠিক আছে, আর এটার খুবই মিষ্টি, এমনকি আপনার জল খেতে হতে পারে, এত মিষ্টি হয় এই আমটা, ঠিক আছে।
হুম খুব মিষ্টি। আচ্ছা, আর পাশে আরও একটা আম দেখছি, এটা কি variety?
হ্যাঁ, ওটা Thai All time.
Thai all time আম হয়েছে। এদিকে একটা, এটা কত লিটার ড্রাম হবে?
এটা আপনার পঁচিশ লিটার,
পঁচিশ লিটার ড্রামে। এটা কি আম আছে?
ওটা চাকাপাত।
চাকাপাত।
হ্যাঁ, এটার উদ্দেশ্য একটাই, আমটা দেখানো যে সদ্য বছরে আপনি ফল পাবেন, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা, মাটিতে মাদার প্লান্ট করা আছে কি?
যে কেউ নিতে চাইলে, হ্যাঁ মাটিতেও আছে, সেগুলোও দেখাবো।
সেগুলো আমরা দেখব। এটা কি চাকাপাত?
এটাও চাকাপাত।
এ তো দেখে মনে হচ্ছে সাতশো প্লাস ওয়েট হবে, হ্যাঁ?
হ্যাঁ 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 হ্যাঁ,
প্রচুর বড় বড়। যাই হোক বন্ধুরা, চাকাপাতের আরও একটা গাছ আছে, আমরা একটু দেখাই।
এদিকেও আছে চাকাপাত।
দেখুন, এই গাছটা তিনটে আছে। আর সব থেকে এ হচ্ছে কি ব্যানানা ম্যাঙ্গো। দেখুন বন্ধুরা, এই গাছটাই কটা হয়েছিল? এই গাছটায় চারটে হয়েছিল, দুটো আছে, তাই তো?
এটাই চারটে হয়েছিল, ঠিক আছে, হ্যাঁ দুটো আছে, এটাও পেকে গিয়েছে,
ঠিক আছে, পেরে নেওয়া হোক তাহলে, যদি পেকে যায় আমরা টেস্ট করব।
তবে এখনো শক্ত আছে, ঠিক আছে।
হুম,
এদিকে আছে রেড আইভরি।
বেড়াই বড়ি।
দেখুন, একটা গাছে এরকম চাইলে লাগাতে পারেন আপনারা, এরকম লাগাতে পারেন, খুব সুন্দর খেতে।
আচ্ছা, এই আমগুলোর সাইজ এত ছোট ছোট হলো কি এই ড্রামে?
এগুলো ডেরামে, ঠিক আছে। আর একটাই কারণ, এদিকে একটু দেখালে বুঝতে পারবে, এটা শেকড় বার হয়ে গেছে, ঠিক আছে, এটা মাটির কারণে এরকম হয়েছে, ঠিক আছে। আর এটার একটু হ্যাঁ ফলনও বেশি হয়েছে, ঠিক আছে, এটা তত্ত্বাবধানের জন্য এরকম হলো।
আর ফলনও বেশি হয়েছে সেই কারণে কি, মানে একটু ট্রিটমেন্টের অভাব, হয়তো ভালো খাবার পেলে আরও বড় হতো।
ট্রিটমেন্ট, হ্যাঁ ট্রিটমেন্টটা সেইভাবে হলো, হ্যাঁ আরও বড় হতো। আর এগুলো সব সদ্য বছরের গাছ, তবে বড় চারা পেয়ে যাবেন, ঠিক আছে। বড় চারা নিলে কি হয়, এবছর বছর সামনের সিজনে আপনি আম পেয়ে যাবেন আপনারা।
ঠিক আছে বন্ধুদের চারা দেখা দেখাবো। বন্ধুরা, কয়েকটা আম আমরা এখন কেটে টেস্ট করব। ব্যানানা ম্যাঙ্গো আপনাদের সামনে পারলাম, আর একটা পড়েছিল, সেইটা এটা বেশি পেকে গেছে, এইটা আমরা কেটে টেস্ট করব। তার সাথে একটা কিউজাই আছে, হয়তো ফলের শেপ দেখে অনেকেই রং ভাববে যে অন্য কোনো ভ্যারাইটি, কিন্তু না, এটা কিউজাই। এটা মানে একদম আমরা শেষে এসেছি, মানে সবার শেষে এই আমটা এখনও শেপ আসেনি, সে তেমন একটু ব্যাকা টাইপ হয়েছে, কিন্তু এটা কিউজাই আম। তার সাথে আমরা আজকে দেখাবো থাইল্যান্ডের কাঁচা মিঠে আম, এটা কেমন হয়। অলরেডি আমরা একটা খেয়ে টেস্ট করেছি তার আগে, ভিডিওর আগে। যাই হোক, আমরা ক্যামেরার সামনেও দেখব। একটু আমরা ব্যানানাটা প্রথমে কেটে খেয়ে নিই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ব্যানানার ব্যাপারে অনেকে হয়তো বলতে হবে না, তার কারণ ব্যানানা ম্যাঙ্গোর টেস্ট এর আগে অনেক রিভিউতে আমরা দিয়েছি বা এসেছে। একদম পাতলা আঁটি আর সুন্দর একটা টেস্টের ভালো একটা আম ব্যানানা ম্যাঙ্গো। কত সুন্দর সব কালার এসে একটু দেখিয়ে দাও। আঁটিটা একদম পাতলা, একটু তুমি একটু খাও আর আমি একটু খেয়ে দেখি। দুর্দান্ত মিষ্টি, মানে একদম না না
কোনো ফাইবার ফাইবার এতে নেই, ফাইবার হয়ই না।
এই আমের ব্যাপারে নতুন করে বলার কিছু নেই। আমি তো বলি সবসময়, যারা ছাদ বাগানি তাদের ছাদে যদি ব্যানানা ম্যাঙ্গো না থাকে একদম বৃথা। কাটিমন আর ব্যানানা লাগাতেই হবে। খুব মিষ্টি। আমাদের পাশে একটা ভাই আছে, তাকে আমরা একটু দেব, দিয়ে টেস্ট করে দেখুক কি বলতে চাই দেখি। কি নাম ভাই তোমার?
আমার নাম রাশিদুল।
রাশিদুল। এর আগে খেয়েছো ব্যানানা ম্যাঙ্গো?
না,
আচ্ছা, খেয়ে দেখ, বলবে যেটা সত্য সেটা বলবে।
খুব সুন্দর টেস্ট, মিষ্টি খুব।
মিষ্টি কেমন? আচ্ছা, কথা বাড়িয়ে আমরা সময় নষ্ট করব না, তার কারণ আমরা আমের চারাও দেখব আর দাম সমেত দেখানোর চেষ্টা করব আমি। আর কিউজাইটা আমি একটু কাটছি, ফলের শেপটা একটু অন্য ধরনের হয়েছে। কিউজাইয়ের টেস্টও আমরা করেছি, আমার কাছে তো খুব ভালো একটা আম, মিষ্টতার দিকে আমি আমি দেখেছি বা খেয়েছি, আমি এটাও একটু খেয়ে দেখি।
খাও খাও,
ব্যানানা ম্যাঙ্গো যেমন আমরা খেলাম, মিষ্টতা যথেষ্ট ভালো, এরও মিষ্টতা ভালো, কিন্তু এর পুরো টেস্টটা একটু আলাদা বা একটু সেন্টটাও আলাদা।
সম্পূর্ণ ফাইবারলেস, কোনো ফাইবার হয় না
কোনো ফাইবার নেই, কোনো আশপাশ থাকেই না একদম। যে কিউজাই যথেষ্ট ভালো ফলনের দিকে বলো, আর ফলের সাইজ কিন্তু কিউজাইয়ের অনেক বড় বড় হয়, এক কেজি বারোশো, কখনো কখনো সাত, নর্মালি খুব বেশি সংখ্যায় যদি হয় সাতশো আটশো একদম হবেই হবে।
একদম। সাতশো আটশো
আর একটা কথা বলি, কিউজাইয়ের আঁটিটাও কিন্তু খুব বেশি মোটা হয় না, একদম পাতলাই।
পাতলা।
এরপর আমরা এরপর আমরা থাই কাঁচা মিঠা আম এটা টেস্ট করব।
কাঁচা
আর অলরেডি ভিডিওর আগে আমরা একটা কেটেছি, এগুলো কিন্তু কাঁচা, এখনও কিন্তু পাকিনি এগুলো। আমরা একটা কেটেছি, সেটাই আপনাদের সামনে একটু দেখাই। আমি অলরেডি প্রথমেই খেয়েছি, মানে কেমন হয়, তবুও আমি আপনাদের সামনে একবার, অনেকেই বলবে হয়তো ক্যামেরার আড়ালে সঠিক বলছি কিনা। একদম আমাদের লোকালে যে কাঁচা মিঠাটা আমরা দেখি, যেমন মানে খুব বেশি মিষ্টি লাগে না, কিন্তু টক তো মোটেই নেই, একটু হালকা বলা যায় একটু পানসে টাইপ লাগে, কিন্তু এইটাই তেমন না, এটাই কিন্তু সম্পূর্ণ মিষ্টি টাইপ।
এটা সম্পূর্ণ মিষ্টি।
মানে আমরা যেরকম আমাদের কাঁচা মিঠা দেখেছি একটু মিষ্টি কম, এটা কিন্তু মিষ্টি আছে। খেয়েছো ক্যামেরার সামনে আমাদের বন্ধুদের খেয়ে, তোমার মতে এটা কি প্রথম হয়েছে নাকি এই ভ্যারাইটিটা?
হ্যাঁ, এটা প্রথম হয়েছে, ঠিক আছে।
কাঁচা মিঠে যথেষ্ট, যেহেতু আমরা মিষ্টি আম খেয়েছি, এখন রিভিউ দেওয়াও মুশকিল।
এগুলোর ওজন হবে আপনার আড়াইশো তিনশো গ্রাম ওজন হবে।
দুশো আড়াইশো, এটা মনে হচ্ছে একটু দুশো হবে, তাই তো?
হুম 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 এখনও ছোটো, ঠিক আছে, এগুলো বাড়বে। হ্যাঁ,
যাই হোক, কাঁচা মিঠে যথেষ্ট, এটা ঠিক আছে, ভালো মিষ্টি আছে। এটা থাই কাঁচা মিঠে, তাই তো? আর এইসব এই যেসব ভ্যারাইটিগুলো আমরা এখন কেটে খেলাম, এর চারা স্টক আছে তো?
এসবগুলো পেয়ে যাবেন অ্যাভেলেবেল। চারা আছে,
এটা কি ভ্যারাইটি?
এটা সবই কালারফুল ভ্যারাইটি, ঠিক আছে।
হুম,
এগুলো আপনার দেড়শো টাকা করে পিস পড়বে, পার পিস।
কী নাম আছে এটার?
এটা রেড আইবেরিয়া,
রেড আইভরি, দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা পার পিস, দু ফুট আড়াই ফুট হাইট হবে।
আচ্ছা, এখানে এখানে যেসব আমরা চারা দেখছি এখানে সবই কি রেড আইভরি?
হ্যাঁ, রেড আইবেরি আছে, এখানে সব ভাগ ভাগ আছে, ঠিক আছে। এই যে, হ্যাঁ, এটা আলাদা আছে, ওটা আলাদা, ওই একটা আলাদা আছে, ঠিক আছে। এখানে এগুলো যেমন চাকাপাত, কিং অফ চাকাপাত, হ্যাঁ, এগুলো দুশো টাকা করে নিচ্ছি, ঠিক আছে।
এটা চাকাপাত, এইগুলো কেমন দাম আছে? দুশো।
হ্যাঁ, সব সিঙ্গেল ব্রাঞ্চ আছে।
এগুলো সব কি সিঙ্গেল?
এর বড় চারাও আছে, ওটা দেখতে চাই। এখানে অ্যাপেল আছে, হরিমন নাইনটি নাইন, হ্যাঁ হ্যাঁ, দুশো টাকা করে পিস।
না পেলেও রাখেন? ওকে ওকে। আর কি কি ভ্যারাইটি আছে? আমরা বেশিরভাগ আছে এখানে কিছু আমও দেখছি, এগুলো কি আম আছে? এগুলো
এখানেও দুটো ভ্যারাইটি আছে, সবই লেট ভ্যারাইটি, কালারফুল ভ্যারাইটি, ঠিক আছে।
কি কি ভ্যারাইটি এটা?
হ্যাঁ, এখানে যেমন এটা, এটা আপনার আছে তাইওয়ান রেড, ঠিক আছে।
তাইওয়ান রেড, এগুলো কি দাম?
হ্যাঁ, এগুলো দুশো টাকা করে।
দুশো টাকা।
হ্যাঁ,
আর
এগুলোই সব আপনার ওই অ্যাভারেজ গড় দুশো টাকা আড়াইশো টাকা, ঠিক ঠিক আছে। ছোটো চারাগুলো যেমন ম্যাজাকি আড়াইশো টাকা করে নেবো।
আড়াইশো টাকা।
হ্যাঁ, এ সেম কোয়ালিটি চারা।
আচ্ছা, এখানে দেখছি তো
এটা হ্যাঁ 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 থ্রি টেক্স।
বস্তার প্যাকেটে আছে থ্রি টেস্ট
এগুলো বড় চারা, পাঁচ ফুট ছ ফুটের চারা পেয়ে যাবে।
আম, দেখেই আমরা চিনতে পেরে গেলাম বড় বড় গাছ।
হ্যাঁ, এগুলো এগুলো সাড়ে চারশো টাকা করে।
এগুলো কেমন দামে বড় গাছের? সাড়ে চারশো টাকা করে। দেখুন বন্ধুরা, কিছু কিছু গাছে আমও আছে,
চার ফুট হাইট আছে, চার ফুট সাড়ে চার ফুট, এদিকেও আছে ওদিকে আছে।
চার ফুট সাড়ে চার ফুট পাঁচ ফুটের উপরে হবে সব।
সব তো অ্যাভেলেবেল থাকবে না সবসময়, ঠিক আছে।
ওটা মোটামুটি nursery তে কত রকম গাছ আছে বা ভ্যারাইটি আছে?
হ্যাঁ, মোটামুটি এখানে ভ্যারাইটি আছে একশোর উপরে ভ্যারাইটি আছে।
একশোর উপরে সবেদা আছে।
হ্যাঁ, সবে দাম।
যাই হোক, আমরা আম দেখবো, ওইদিকে চলুন, ওইদিকের আমগুলো বলুন কী কী ভ্যারাইটি আছে।
এটা কস্তুরি আছে,
কস্তুরি কী দাম আছে?
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। বন্ধুরা কস্তুরি ম্যাঙ্গো পাঁচশো টাকা।
ব্রাঞ্চ আছে,
আচ্ছা, আর তারপরে ওইদিকে আর কি কি আম আছে?
গাছে পালমার আছে, ঠিক আছে।
পালমার আম হয়ে আছে,
এগুলোর আলাদা রেট আছে, ঠিক আছে। চাইলে আপনারা যাদের বিশ্বাস হয় না, ঠিক আছে, তাদের জন্য এগুলো আছে, তারা নিতে পারে।
মানে ফল ধরা গাছ একটু দাম বেশি।
ফল ধরা গাছ, হ্যাঁ, দাম বেশি, ঠিক আছে।
কত দাম পড়বে?
এগুলো ফোন করলে জানিয়ে দেবো, ছোটো চারা আমরা জানিয়ে দিয়েছি।
ওকে, আচ্ছা, ভিতরে এখনও আম আছে, আর এদিকেও আছে। আমরা একটু আল আরও ভিতরে যাই, দেখিয়ে দিই বন্ধুরা।
হ্যাঁ, এদিকে চারা
দেখুন ভিতরে এগুলো সব পালমার আছে।
পালমার সব ভ্যারাইটি আলাদা আলাদা আছে।
এই ধরনের মোটামুটি এমনি আম ছাড়াই কী দাম দাম আছে এই গাছগুলো?
এগুলো সাড়ে চারশো টাকা করে, সাড়ে চারশো পাঁচশো বড় চারাগুলো।
সাড়ে চারশো। বন্ধুরা দেখুন স্টক অনেক আছে পালমার। এদিকে আরও কিছু আম আছে, একটু দেখাই যে এগুলো কি ভ্যারাইটি আছে। সামনে
এটা আছে ব্রুনাই কিং আছে, দেড়শো টাকা, দেড়শো টাকা।
ব্রুনাই কিং, কী দাম আছে? দেড়শো টাকা।
তিন থেকে আড়াই ফুট হাইট পাবে।
আড়াই তিন ফুট, কিছু কিছু গাছ চার ফুটের হয়ে গেছে প্রায়। আচ্ছা, তাইওয়ান,
এই যে তাইওয়ান রেড, ঠিক আছে। এটার একটু কালারটা ডিপ হয়ে গেল, কালচে হয়ে গেল ভাবটা, ঠিক আছে।
হুম হুম
এসবগুলো মাদার প্লান্ট আছে।
এগুলো সব মাটিতে বসানো আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন, এর থেকে কতটা করে সায়ন কাটা যাবে। অলরেডি সায়ন কেটে নিয়েছি, ঠিক আছে, বাঁধা হয়ে গিয়েছে, ঠিক আছে।
হুম,
এদিকে চারা বাঁধা চলছে, বাঁধা আছে কিছু,
এগুলো নতুন বাঁধা হয়েছে।
হ্যাঁ নতুন বাঁধা আছে।
হুম,
এদিকে মাদার প্লান্ট আছে, সাইডেও আছে, এদিকেও আছে, ঠিক আছে। এদিকে কিছু গাছে আম আছে। chadbagan করতে চান চাইলে এরকম লাগাতে পারেন, ব্যানানা ম্যাঙ্গো, ঠিক আছে।
ব্যানানা ম্যাঙ্গো আর খুলতে হবে না, থাক, লাগিয়ে দেন, সব রেডি হয়ে গেছে প্রায়। ব্যানানা ম্যাঙ্গোর একটা মাথা প্লান্ট আছে। নারকেল দেখছি, কী কী ভ্যারাইটি আছে এখানে?
এখানে এটা আছে যেটা থাইল্যান্ড ভ্যারাইটি, ঠিক আছে। আর ওখানে কেরালিয়ান আছে।
কেরালিয়ান। এখন নারকেল মোটামুটি কত টাকা দাম আছে?
এখানে আমরা যেটা থাইল্যান্ড হাইব্রিডটা, ওটা পাঁচশো টাকা করে বিক্রি করছি অরিজিনাল জাতটা।
পাঁচশো। আর কেরালিয়ানটা
কেরালিয়ানটা দেড়শো টাকা, দেড়শো টাকা।
দেড়শো টাকা।
আচ্ছা, এখানে কিছু ভ্যারাইটি আছে, কি কি ভ্যারাইটি আছে এগুলো?
হ্যাঁ, এখানে যেমন আছে ডগমাই আছে, ঠিক আছে, এখানে ভ্যারাইটি আছে তিন চার রকম।
এগুলো দেখছি তো নাম ডকমাই, তাই তো?
হ্যাঁ, নাম ডগমাই, ঠিক আছে।
এদিকে এগুলো,
এগুলো যেরকম আছে এই তাইওয়ান, ঠিক আছে, এরকম আছে কিছু কিছু রেড আইভরি।
আচ্ছা এগুলো সবই মোটামুটি এই এই হাইটি চারা কেমন দাম সব?
হ্যাঁ, এগুলো দেড়শো টাকা করে পেয়ে যাবে।
দেড়শো টাকা। আচ্ছা, ভিডিওর হুম হুম
কিন্তু গ্রাফটেড থেকে আমি বলে দিই আগে, গ্রাফটেড থেকে আপনার দেড় ফুট, কোনোটা কোনোটা দু ফুট হবে, ঠিক আছে, তিন ব্রাঞ্চ দু ব্রাঞ্চ হবে, এটা বলে রাখা ভালো।
ওকে ওকে। আচ্ছা, একটু ভিডিও শেষের দিকে এসে nursery র নাম আর একবার আর ফোন নাম্বারটা বলে দাও,
Guruwar_Nursery, nursery আর এটা উত্তর সুবর্ণপুর, অ্যাড্রেস তো তো আপনাদের বলাই আছে, ঠিক আছে। আর হ্যাঁ হ্যাঁ eight double zero one double zero three four one nine, এই নাম্বারে কল করলে ওইদিকে।
আর ডিসক্রিপশানে দেওয়াও থাকবে, আর ফোন নাম্বারটা বলে দাও। ভিডিও একদম শেষের দিকে আমরা আর টু বি টু দেখছি, তাই তো?
হ্যাঁ,
এগুলো সব ব্যাগিং করা ছিল, ওই কারণে কালারটা একটু অন্য ধরনের লাগছে।
ব্যাগিং করে।
এখানে কিং অফ চাকাপাত, আর টু বি টু বেশ বড় সাইজ হয়, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আর খেতেও খুব সুস্বাদু।
এখানে একটা আছে। প্রথমে আমরা এখানে কিছু চারার স্টক দেখছি, আরও দেখাই।
যাই হোক।
কিছু কিছু দেখছি সব মুকুল এসে গেছে।
হুম, কাটিমন।
আচ্ছা, এটা কাটিমন।
হ্যাঁ হ্যাঁ,
কাটিমনের কথা তো আর বলে লাভ নেই, দুবার থেকে তিনবার বলা যায়, অল টাইম একটা ভ্যারাইটি। ছোট্ট ছোট গাছে কিভাবে হয়েছে দেখুন, আর কি দাম রাখা হয়েছে কাটিমন?
কাটিমন একশো কুড়ি টাকা করে, তিন ফুট সাড়ে তিন ফুট হাইট আছে,
একশো কুড়ি টাকা। একটু আচ্ছা, একটু দুটো একটা চারা একটু তুলে বন্ধুদের দেখাও।
সাড়ে তিন ফুট হাইট আছে,
সাড়ে তিন ফুট, এগুলো কত?
একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা।
আর বেশি নিলে এর আলাদা রেট আছে, ঠিক আছে, ফোন করলে কল করলে আমি বলে দেবো।
আচ্ছা, এখানে তো দেখছি অনেক বড় বড় গাছ আছে, আর সব সাত ফুট আট ফুট প্রায় দশ ফুটের ওপরে গাছ আছে।
হ্যাঁ, এগুলো
কি কি ভ্যারাইটি আছে একটু বলো?
এখানে কিং অফ চাকাপাত আছে, রেড আইভরি আছে, এগুলো যেরকম American red Palmer.
হুম হুম Red Palmer, তাই তো?
হ্যাঁ,
স্টকও আছে অনেক মোটামুটি। এই এইসব বড় সাইজ চারা কেমন দাম?
এগুলো তুলে রেখে দিতে হবে, ঠিক আছে, প্যাকেটে আছে বর্তমানে, বড় প্যাকেট করতে হবে, ঠিক আছে।
হুম হুম হুম
এগুলো ছশো টাকা করে দাম রাখছি।
ছশো টাকা।
আর ছোটোগুলো সাড়ে তিন ফুট, তিন ফুট, ঠিক আছে, আড়াই ফুট, এগুলো দেড়শো টাকা করে।
হুম, দেড়শো টাকা।
হ্যাঁ, দেড়শো টাকা। এটা রেড আইভরি।
এগুলো সব রেড আইভরি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো সব একই দাম?
হ্যাঁ, ব্যানানা।
এটা ব্যানানা।
হ্যাঁ, তিনটে চারটে, এগুলো আপনার চারশো টাকা করে পেয়ে যাবেন, ঠিক আছে। আর এর ছোটো চারাও আছে, ছোটো চারার আলাদা রেট আছে।
আচ্ছা ভাই, তোমার হাতে এই যে আমটা দেখছি অনেক ছোট ছোট সাইজ, আর ফলের শেপটা একটু অন্য ধরনের, কি আম এটা?
হ্যাঁ, এটা এটা গোল্ডেন পার্সিমন।
Golden persimmon.
হ্যাঁ, গোল্ডেন পার্সিমন ম্যাঙ্গো।
পার্সিমনের মতন হয় নাকি এ?
হ্যাঁ হ্যাঁ, এটা সেপ গোল্ডেন পার্সিমন।
দেখুন বন্ধুরা, একদম একটু অন্য ধরনের কালার, মানে একটু গোল্ডেন ভাব, হলুদ।
খুব সুন্দর লাগছে। এটাও ড্রামে করা আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর চারা আছে।
আরে এর চারা আছে, এগুলো পেকে গেছে তাই পড়ে গেছে নাকি?
না, এগুলো কাঁচা আছে, ফুল পাকেনি,
এটা পাকা আছে। আচ্ছা, এটা কাটা হোক দেখি আমটার টেস্ট কেমন। পার্সিমন আম এর আগে তো আমরা খাইনি বা দেখিনি, যাই হোক এখনও কিন্তু বন্ধুরা পাকিনি, ভিতরে কালার দেখে বুঝতে পারছেন হয়তো।
সামান্য একটু কাঁচা আছে, ঠিক আছে। কেমন টেস্ট?
টেস্ট একটু টক ভাব লাগছে,
এখনও কাঁচা আছে, ঠিক আছে।
হয়তো পাকলে আরও মিষ্টি হবে।
হুম
সেন্টটা ভালো।
হুম, দুর্দান্ত স্যার।
যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। এই ভিডিওটা দেখে কেমন লাগলো আপনাদের? যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওয়, সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। Tata, bye bye.